এবচ এষ অচন্দন পুষ্পাঞ্জলি।
Good morning. আজকে সরস্বতী পুজো, শ্রী পঞ্চমী। এখন বাজে হচ্ছে 9:15। সেই ছোটোবেলার মতো আজও হলুদ পরেছি। আর সরস্বতী পুজো মানেই একটা হলুদের সমারোহ, ভালো লাগে। হ্যাঁ, তো এখন যাচ্ছি হচ্ছে লাইব্রেরিতে। ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করলাম। বাবানকে আবার বললাম, আমি বাবানকে বললাম হ্যাঁ হলুদ পাঞ্জাবি পর না, লজ্জা পায়, পড়তে চাইছে না। বাবু এই হলুদ পাঞ্জাবিটা পরবি? হলুদটা পরবে না। আমি চলে যাচ্ছি বাবু, তুই পরে আসিস। আরেকজন এই যে জানলা থেকে দেখবে এখানে বসে, ওকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে। আর আজকে ধরো পঞ্চমী শেষ হয়ে ষষ্ঠীও পড়ে যাবে। গোটা সেদ্ধ কালকেই করে রেখেছি, এসে ভাগ করে বিলি বিলি করব। আগে তো মানে ওখান থেকে ঘুরে আসি, তারপরে বাকি এই কাজগুলো বাকি করবো। এই দেখো লাইট অফ করতে গিয়ে পাখা চালিয়ে দিয়েছি, আর পাখা তো চালু হয়েই গেছে। লাইব্রেরির সামনে চলে এসেছি। লাইব্রেরিটা আলো দিয়ে সাজানো হয়েছে, দিনের আলো যদিও, তাও দেখাই, রাত্রেবেলা আবার দেখাবো। বাহ, দারুণ সাজানো হয়েছে তো। এবার দারুণ সাজানো হয়েছে, দুর্দান্ত সাজানো হয়েছে।
পেছনের এটা খুব সুন্দর।
বাবা, তোমরা সবাই অনেকক্ষণ আগে এসছো। আর সব আমাকে বলে হলুদ পরবে বলে কেউ পরলো না। হ্যাঁ, মা ছেলে খালি পরেছে। বর্ণা অবশ্য সাদা লালও ছিল। আসবে। হ্যাঁ, দাদা শরীর কেমন আছে? ভালো না?
মাথা ফেটে যাচ্ছে যন্ত্রণায়।
ওরে বাবারে,
তো আমরা বাড়িতে বসে থাকলে আরো বেশি অস্বস্তি লাগবে, ওই জন্য চলে আসি।
বাজাও। আমাকে বলেছে খালি ছবি তুলতে, আমাকে আর কিছু করতে হবে না।
এই নৈবেদ্যতে চাল লাগে?
হ্যাঁ
চাল না, এটা কুল লাগে তো। এই বাবা, এটা কুল দেয় না?
হ্যাঁ, কুল দিতে হবে একটা।
তোর নাম
মোটামুটি জোগাড় হয়ে গেছে।
শোনো, ও জেঠুর নাম সোনু।
সোনু সমস্ত সাজিয়ে দিচ্ছে। ওটা মাথার উপরে দে। দোয়াত কলম যেটা আর কি আমাদের দরকার। আমাদের ছোটবেলায় তো সেই সুলেখা কালি ছিল, সুলেখা কালি, দীপক কালি, মনে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাতে লিখতাম তো। ওই দোয়াত আমি এখনো রেখেছি জানো, আমার ওইটা এখনো রয়েছে। আমি আমার ছেলের এই দোয়াত কিনতাম না, আমি ওই দোয়াতে দিতাম। এই কার বাড়ির জবা ফুল ওটা, সাদা জবাটা?
পবিত্রদা।
ওরে বাপরে বাপ, দেখো জবার সাইজটা দেখো, মায়ের মুখখানা দেখো। হ্যাঁ খুব সুন্দর। আর জবার সাইজটা তার নিচে জবার সাইজটা দেখো। না না, এখন এরকম কুলও হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই উপরে একটা কুল দিতে হয়, নারকেলি কুল। আর এগুলো তো এখন আপেল কুল। এই তো পাঞ্জাবিটা কি সুন্দর রে, তোর মা নিশ্চয়ই শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছে। তাহলে এটা কোথা? হ্যাঁ, বড় বাজার। দারুণ হয়েছে পাঞ্জাবিটা। এটা কোথা থেকে এলো? কি ওরাই এনেছে? ওই যে পেছনে যেটা রয়েছে। ও কি সুন্দর।
কামরাঙা, ইয়ে গাছের কামরাঙা একজনের দিয়ে গেছে ওদের গাছের।
তা
গঙ্গা জল তো অনেকটা পানি সংকটে গঙ্গার দিকে যাচ্ছে যায়।
তো ওগুলো গাছের যখন পাকা মিষ্টি হয় তাহলে এখানে পুজোতে দিয়ে দিই, পুরোটাই দিয়ে দিলাম।
আর
এই যে
এখন ঠাকুর মশাই পুজো করতে বসছে।
এখন যেমন এদিকে বসে অ্যারেঞ্জটা তো করতে হবে, করে তারপরে সরবো, এটাই ব্যাপার আর কি।
এটা বাঁ দিকে দেখ, ওইদিকে রাখ, এই ওই দিকটা ঘন্টাটা দিয়ে দে।
রাঙা
কামরাঙা। হ্যাঁ, জল দেওয়ার গ্লাস কোথায়?
আমি নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আয়।
গোল গোল কাটতে পারতেন, গোল গোল নাকি?
একটা গ্লাস আনতে হবে। গোল গোল কাটবো।
ঠিক আছে থাক, কেটে ফেলেছেন।
গ্লাস আনতে, ঠাকুরের গ্লাস চাই।
এই যে আমের মুকুল, তাই তো? এটা আমের মুকুল তো?
হ্যাঁ আমি
হুম।
কি এই আমাদের বাগানে আছে
গাছে আছে।
চাবি নিতে হবে তো, চাবি দিদি গেছে
ও
হলেই হয়ে যাবে তাড়াতাড়ি।
স্নান টান করেছিস? কি সুন্দর পাঞ্জাবি পরেছে, তোকে বললাম হলুদ পাঞ্জাবিটা পরতে।
বাড়িতে নেই? ও বাবা।
ওম
সবাই নাই, তাতানকে নাই।
এইটাতেই হয়ে যাবে তিনবার।
হ্যাঁ না,
কে অল্প অল্প করে নেবো।
থালা আছে।
এই সব করে ছেলেকে দে।
এস অচন্দন পুষ্পাঞ্জলি ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যয় নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর হারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দিদি নাও, দাদাকে দাও।
লাগ বিদ্যা লাগ মোর কণ্ঠে লাগ, যাবৎ জীবন তাবৎ থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেবুদা ভুলে গেছে।
হ্যাঁ, কালকে চলে যাবে বলেই আজকে অ্যাভেলেবল, তাই না?
হ্যাঁ
আর কালকে চলে যাবে, আজকে অ্যাভেলেবল, আজকে হ্যাঁ, আরে নেই আর।
হ্যাঁ, আজকে কাজ করুক। বাবা নিয়ে চলেছে সব দিতে। এখানে দুবারই আর গোটা চচ্চড়ি, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। 11:10 বাজে, লাইব্রেরি থেকে চলে এসেছি। আর ওই যাদের একটুখানি গোটা সেদ্ধ দেবো ওই একটুখানি পাঠিয়ে দিলাম, বেশি করিনি। এবার তো মানে দেখতেই পেয়েছো কতটুকু হয়েছে, হয়তো এতটা কিন্তু হয়ে যায় এইটুকু। যাই হোক, আরও দু এক জায়গায় দেওয়ার আছে। আর আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি আর গোটা চচ্চড়ি এই। তারপরে বেলাতে কুলের অম্বল আছে, দই, কলা, এগুলো আমাদের খেতে হয়, তো ওগুলো বেলাতে খাবো। আর আমার ছেলে একটু নামস্তক মুখে দিয়েছে, খাবে না খাবে না করে জোর করে একটুখানি খাইয়েছি। আর ওর জন্য একটু পোস্ত ঝোল করে দেবো, কেননা কালকে ও সকাল সকাল বেরিয়ে যাবে। আর এই বাসি টাসি খেয়ে শরীর খারাপ হয় না, কিন্তু খেতে চায় না, পান্তা খেতে চায় না, এসব খেতে চায় না, যার জন্য ওর জন্য একটু ওই পোস্ত ঝোল বা কিছু একটা করে দেবো। পোস্তটা খাওয়ানো হয়নি, মনে মনে ভেবেছি যে ওই আলু পোস্ত করে দেবো। আর চলো এখন আর কথা বলবো না, ড্রেস ট্রেস চেঞ্জ করি, ঘরের কাজে হাত দিই। নিয়ম পালনটা আমি করলেই হবে, আর আমার কর্তা আর আমার ছেলে যদি নাও করে তাতে অসুবিধা নেই, ষষ্ঠীটা তো আমার, সেই জন্য আমি পালনটা করব।
এগুলো ঝুলিয়ে দেওয়ার জন্য না ওরা খেতে পারছিল না জল, ওই জন্য আবার এখানে দিয়ে দিলাম। উঁকি মেরে মেরে দেখছে। আজকে মর্নিং গ্লোরি ফুটেছে দেখো, এখানে তো পিটুনিয়া ভর্তি হয়ে গেছে, আর এখানে মর্নিং গ্লোরিও প্রচুর ফুটেছে। হ্যাঁ, গোটাটাতে বেশ ভালো লাগছে এইখানটা। এখানে রং বেরঙের পিটুনিয়া, নীল লাল বেগুনি বিভিন্ন কালারের, আর নীল রঙের মর্নিং গ্লোরি। বুঝতেই পারছো সূর্য এখন মাথার উপরে রয়েছে, বেলাটা কত সেটা বোঝাই যাচ্ছে। আজ কটা সাদা গোলাপও ফুটেছে দেখো। পালং শাক, পান্তা ভাত, গোটা চচ্চড়ি, কুলের অম্বল, দই, কলা, পাটালি গুড়, এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। বাবানের হচ্ছে ঘি, আলু ভাজা, আলু পোস্ত, এই হচ্ছে আজকের মেনু। আর অল্প একটু দইও আছে, খুব কম। নাও খাও।
বাইক যাচ্ছিল পেছনে মুখে লাগলো।
সকালবেলা এটা খাবো খাবো করে খাওয়া হয়নি, এখন এটা খেয়ে নিচ্ছি, পূর্ণ হবে, নাহলে সরস্বতী পুজোর এই প্রসাদ পূর্ণ হবে না।
তারপরে ওর হাজবেন্ড মারা গেল, তারপর ও চাকরিটা পেয়েছে, রেলে সার্ভিস করতো।
আগুন জ্বালো নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা মানে না, তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না।
আমাদের এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে, একদম টেবিল সাজানো হয়ে গেছে। কচুরি আর কড়াইশুটির কচুরি, আলুর দম।
এই কই গো, চলে এসো,
এই যে আমরা এখন এই যে কচুরি আলুর দম খাচ্ছি, সঙ্গে মিষ্টি আছে।
এসে গেছে, চলে এসো।
চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।